কোন গুনাহতে লিপ্ত হওয়ার ইচ্ছে প্রবল হয়ে উঠলে ভাববেন এই গুনাহের কারণে আল্লাহ ওয়া তালা যদি আমার জীবন থেকে বারাকা উঠিয়ে নেন আমাকে দেওয়া নিয়ামত তিনি যদি এই গুনাহের কারণে ছিনিয়ে নেন আমার কাছ থেকে তখন কেমন হবে আমার জীবন আল্লাহর দেওয়া অনেক নিয়ামত আপনার জীবনে বিদ্যমান শারীরিক সুস্থতা বাবা মার বেঁচে থাকা সন্তানাদি ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা প্রতিষ্ঠান ভালো একটা ক্যারিয়ার আপনি ভাববেন যে পাপে আপনি এখন লিপ্ত হতে যাচ্ছেন তার শাস্তি হিসেবে যদি আপনার শরীরে বাসা বাঁধে কোনো মরণ ব্যাধি যদি বাকি জীবনটা আপনাকে দৌড়াতে হয় হাসপাতাল থেকে হাসপাতালে কেমন হবে তখন জীবন যদি এই পাপের কারণে আল্লাহ আপনাকে আপনার বাবা মার স্নেহ থেকে চিরতরে বঞ্চিত করেন যদি আপনার সন্তানের বাবা শোনা থেকে আপনাকে বঞ্চিত করেন যদি তিনি কেড়ে নেন আপনার প্রিয় চাকরিটা যদি আপনার ব্যবসায় তিনি ধস নামান কেমন উপভোগ্য হবে জীবনের সেই সময়গুলো ভাববেন কোনটা অধিক বেশি দরকারি আল্লাহর ক্রোধ থেকে বেঁচে নিয়ামতগুলো নিয়ে বেঁচে থাকা তাকে সাময়িক আনন্দের ওই পাপে নিজেকে ভাসিয়ে দেওয়া